ডেবরা ব্লকের কাঁকড়া গ্রামে বেহাল রাস্তার হার, একের পর এক সেই ছবি আমরা দেখিয়েছি, আবার দেখাচ্ছি। সময় মতো চিকিৎসকের কাছে পৌঁছতে না পেরে রোগীর মৃত্যুর অভিযোগ উঠল। গত মাসেও চিকিৎসা না পেয়ে দুজনের মৃত্যু, এবারে শিশুকন্যার মৃত্যুতে ক্ষুব্ধ এলাকাবাসী। স্থানীয় বিজেপি পঞ্চায়েত সদস্য মৃতের বাড়িতে গেলে তাকে গাছে বেঁধে রাখে ক্ষিপ্ত জনতার ছবি দেখাচ্ছি আপনাদের পঞ্চায়েত অফিস থেকে। কেউ না আসা পর্যন্ত বিজেপি পঞ্চায়েত সদস্যকে ছাড়া হবে না বলেও এলাকার মানুষজন দাবি করেন।
হয়ে গেল মাসে তিনবার।
ᱞᱟᱹᱭᱫᱟᱭ᱾
ᱞᱟᱹᱭᱫᱟᱭ, এখানে বেঁধে রাখলে কি সমাধান হয়ে যাবে? আর আপনাদের রাস্তা কিরকম আছে? প্রত্যেকটা রাস্তা এরকম আছে।
প্রত্যেকটা মানে? প্রত্যেকটা রাস্তা
মানে তার জন্য আমরা এখানে প্রায় অনবরত তিনবার ধরে হয়ে গেল, মাসে তিনবার।
এই রাস্তার জন্য বাচ্চাটার জীবন চলে গেল, ওই জন্য আমরা পঞ্চায়েতকে গাছে বেঁধে রেখেছি।
পঞ্চায়েত কি দেখতে এসেছিলেন?
হ্যাঁ।
কতদিন ধরে রাস্তা খারাপ হয়ে পড়ে আছে?
হ্যাঁ, অনেক দিন। আমার বিয়ে হয়েছে মানে 17-18 বছর, ওর আগে থেকে দেখতেছি এরকম। এই রাস্তার জন্য চিকিৎসা পাচ্ছে নি, যখন ওদের শরীরে অসুবিধা হচ্ছে, আমরা যে নিয়ে যাব, তাহলে কি করে নিয়ে যাব? এতটা রাস্তা যে এরকম অসুবিধা হয়ে আছে, গাড়ি টাড়ি কিছুই ঢুকেনি, আমরা পায়েও যে হেঁটে যাই, আমাদের এক হাঁটু কাদা। আমরা অঞ্চল যাব, অঞ্চল চাবি তালা দেবো। আবার আগের বারেও এরকম দুটা দুটা মানুষের প্রাণ গেছে, এখনো কিছু মানে স্টেপ নেয়নি কো, তাহলে কি করব আমরা?